হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো যে আমরা কামেল পীর এবং সঠিক ভক্ত কিভাবে চিনব। তবে আমি আপনাদেরকে যে জিনিসটা শোনাবো, তবে ইনশাল্লাহ আশা করব প্রেমিকের হৃদয়ে কাড়বে এবং দেখা যায় অপ্রেমিক প্রেমিক হবে, অজ্ঞানী জ্ঞানের পথে রওনা দেবে। তবে হে জগতবাসী, তো আপনাদের সামনে যে আলোচনাটি আজকে করব সেটি একজন কামেল মুর্শিদের আলোচনা। সেটি হলো, দেখা যায় একজন মুর্শিদের কাছে যখন ভক্তরা বায়াত গ্রহণ করে তখন দেখা যায় যে ধনী আছে, মধ্যবিত্ত আছে এবং গরিব আছে। তবে হে জগতবাসী, আমার কাছে এই আলোচনাটি খুবই এরকম বিষয় যে আমি যখন জেনেছি তখন আমার চোখে পানি রাখতে পারিনি। তবে আশা করব কোনো প্রেমিক ভক্ত, কোনো আশেক ভক্ত বা কোনো হৃদয়ে নরম ব্যক্তি এই আলোচনাটি শুনলে অবশ্যই তার চোখে পানি আসবে। আর আল্লাহ কি বলেছে যে যার হৃদয়ের লোহার মতো শক্ত তাকে দিয়ে জীবনে কিছুই হয় না। যেমন আমার দাদাগুরু কুদ্দুস শাহ চিটাগাং হাওলাপুরি, তিনি আমার দাদাগুরু, তিনি একটি কথা বলে গিয়েছিলেন যে দেখো, তোমরা যদি জীবনে কিছু একটা হতে চাও আল্লাহর কাছে, তাহলে তোমরা ঠনঠনা মাটির মতো হইও না, তোমরা শক্ত মাটি দ্বারা কিছু করতে পারবে না। আর যদি সেই মাটিটাকে পানিতে ভিজানো হয়, নরম করা হয়, খাম্বির করা হয়, তখন টিপে টিপে এটি দিয়ে একটা পুতুল বানানো যায়, এতে একটা মাইক বানানো যায়, একটা কিছু একটা বানানো যায়। কিন্তু দেখা যায় যদি শক্ত ঠনঠনা মাটি থাকে, এটা দিয়ে কিছু আবিষ্কার করা যায় না। তো এই পৃথিবীতে যদি কেউ আউলিয়া হতে চায়, সে যেন নরম হৃদয়ের মানুষ হয়ে যায়, একদম নরম হয়ে যায়, শিশুর মতো হয়ে যায়। হযরত ঈসা আলাইহিস সালাম বলেছেন, তোমরা শিশুর মতো হয়ে যাও। আর শিশুর মতো যখন একজন মানুষ হয়ে যায়, তখন সেই শিশুর পকেটে হীরা থাকলে সেই পকেটে শিশু হাত দেয় না, কেননা এটা হীরা কোটি টাকার মাল নাকি কম দামের, এটা সে বোঝারও চেষ্টা করে না। তবে যাই হোক, আজকের যে কথাটি হলো যে অনেক ধনী ভক্তরা কেউ ট্রাক বলে চাউল ডাউল নিয়ে গেছে গুরুর বাড়িতে। আবার দেখা যায় কোনো কোনো ভক্তরা দেখা গেছে গরু ছাগল মহিষ নিয়ে গেছে। আবার কিছু কিছু ভক্তরা এত গরিব, এত কষ্টে তার জীবন যাপন, আজকে খেলে কালকে খাবারের কোনো ভাও থাকে না। তখন কি করবে যে হায় রে, মুর্শিদের বাড়িতে তো উরুস এসে গেল কালকে, আজ তো আমার খাইবারও কিছু নেই, আমি কালকে আমার মুর্শিদের হাতে কি দেব, আমার মুর্শিদের হাতে আমি কালকে কি নিয়ে দেব? তখন হঠাৎ করে মনে পড়েছে, আরে যে আমার ঘরের পাশে আমি যে কিছু আলুর বীজ বুনেছিলাম, দেখি তো। তিনি সেই মাটিগুলো এরকম হেঁচলিয়ে উঠিয়ে তখন সেই মাটি থেকে সেই ছোট ছোট আলুগুলো বুনেছিল, তো মোটামুটি একটু বড় বড় সাইজ হয়েছে, তিন চার কেজি এরকম আলু পেল। তখন সেই আলুগুলো তার ব্যাগের মধ্যে রেখে বলতেছিল যে আমার তো টাকা পয়সা নাই, ঘরের মধ্যে এক ফুটো চাউলও নেই, কি নিয়ে যাব, আলু কটাই নিয়ে যাই। তখন এই আলু নিয়ে চলে গেলেন মুর্শিদের বাড়িতে। তখন কি করলেন, মুর্শিদের কাছে গিয়ে যখন একটি ভক্তি দিলেন চোখের জলে, যেন এই ভক্তিতে জগতের সমস্ত মাখলুকাত যেন একসাথে ভক্তিতে পড়ে গেছে। পরে কি হলো? পরে দেখা যায় মুর্শিদ তার মুখের দিকে তাকিয়ে আছে। জগতের সকলেই তো মুর্শিদের দিকে তাকিয়ে থাকে, কিন্তু তার মুর্শিদ তার দিকে তাকিয়ে আছে। তখন এই ভক্তটি আলুর ব্যাগটা, বাবা আমার এই ছিল, আপনার কাছে এনে আমি পৌঁছালাম। তখন কি হলো? তখন তার মুর্শিদ যখন তার হাত থেকে এটা নেয়, চোখের জলে নিল, আর ভক্ত চোখের জলে দিল। কত ভক্তরা লক্ষ লক্ষ টাকাও দিল যে বাবা এই উরুস মাহফিল করতে বহুত টাকা লাগবে, নেন আমি পঞ্চাশ হাজার দিলাম, আমি চল্লিশ হাজার দিলাম, আমি এক লাখ দিলাম, এমন লোকও আছে। কিন্তু দেখা যায় এই টাকা দিল আর সে নিল, কিন্তু তার মুখের আড়িবুড়ি কোনো কিছু নেই। কিন্তু এই আলুর বস্তাটা যখন নিচ্ছে তখন তার মুর্শিদ কেঁদে দিচ্ছে এবং সেই এবং সেই ভক্তটাও কেঁদে দিচ্ছে। তখন কি হলো? তখন একজনকে ডাকলো, এই কে আছো তোমরা, এই আলুগুলো একটু সিদ্ধ করে আনবে? তখন দেখা যায় এই আলুগুলো যখন সিদ্ধ করে আনা হলো, এই আলুগুলোর উপরে লবণ দিয়ে কিচি কিচি করে নিজে কাটলো, নিজে আলুগুলাকে কেটে কেটে সমস্ত ভক্তের হাতে একটি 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 করে আলুর দানা দিতে শুরু করলো। তখন এই আলুর দানা সকলে নিচ্ছে আর বলছে, বাবা অনেকে গরু আনছে, অনেকে টাকা পয়সা দিছে, বাবা আমাদেরকে আলু দিচ্ছেন কেন? বাবা তোমরা বুঝবা না, এই সমস্ত গরু মহিষ সমস্ত কিছু একাত্র করলে যে তবারক তোমাদেরকে দিচ্ছি বাবা, এই আলুর তবারকের চেয়ে বড় আর হবে না। তখন বলতেছে, বাবা দয়া করে বলবেন এটা কেন হবে না? তখন বললে, দেখো যে ভক্তটি আমার জন্য আলু এনেছে, এই ভক্তটির ঘরের মধ্যে সহায় সম্বল বলতে আর কিছু নেই, এই আলু কটাই ছিল, এই সম্পূর্ণ আলু কটাই আমার কাছে এনেছে, কিন্তু সে যে ফিরে বাড়িতে যাবে সেই ভাড়াটাও তার কাছে নেই, তার শেষ সম্বলটুকু আমাকে এনে দিয়েছে। আর কি করলো যে দেখো যারা একটা গরু দিয়েছে এরকম একশো গরু কেনার পয়সা তার আছে, যে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছে উরুস মাহফিলটা করার জন্য, তার এরকম আরো কোটি কোটি টাকা আছে। আর দেখো সে চার কেজি আলু এনেছে, এটাই তার কাছে শেষ সম্বল, বাড়িতে গিয়ে কি খাবে সেই ব্যবস্থাটাও নাই। তবে আমার শ্রেষ্ঠ ভক্ত তো সেই যে আমাকে সর্বস্ব দিয়ে দিল। তোমরা কি নবীর হাদিসই শোনোনি? হযরত আবু বকর সমস্ত কিছু নবীর ইসলামের জন্য দিয়ে দিয়েছিল। তোমরা কি বলো আবু বকর কি নেই? মনে করো সেই আমার আবু বকর। তবে হে জগতবাসী, প্রেমিক যদি হইতে হয় এরকমই হইতে হবে। তবে আরেকটি কথা হলো, আল্লাহ কিন্তু কোরআনে কিছু কিছু জায়গাতে বলেছে, যাদেরকে আমি ভালোবাসি না, যাদেরকে আমার পথের পথিক হিসাবে রাখি না, তাদেরকে আমি সম্পদ দিয়ে ডুবিয়ে রেখেছি, তারা আমার খোঁজ পাবে না। আর যাদেরকে সম্পদ দেইনি, কষ্ট করে চলে, যারা কষ্ট করে চলতেছে তাদেরকে আমি ভালোবাসি, আর তারা আমাকে বেশি বেশি স্মরণ করে এবং তাড়াতাড়ি তারা পার হয়ে যাবে। যাই হোক হে জগতবাসী, আজকের যে আলোচনাটি বোঝানো হলো যে সম্পদ থাকলেও ভিখিরির মতো থাকতে হবে, অনেক জ্ঞানী হলেও শিশুর মতো থাকতে হবে, তবে সম্পদ থাকলে সমস্যা হবে না। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাগুলো করেই রাখছি। তবে আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে আপনাদের পাশেই রেখে দিন, যাতে পরবর্তীতে আপনাদের সাথে আমাদের সাক্ষাৎ হয়, কথা হয়। তো আজ এ বলেই রাখবো। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।